এই মুহূর্তে আবহাওয়ার নতুন আপডেট, রাত পোহালেই দুই বাংলা জুড়ে ভারী বজ্রপাত সমেত ঝড় এবং বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে, যার জন্য সোমবার অর্থাৎ আগামীকাল পঁচিশ তারিখ সন্ধেবেলা থেকে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি ভাসতে চলেছে। এখানে আমরা দুই চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা হয়ে বাংলাদেশের বনগাঁ, বাংলাদেশের যশোর, অভয়নগর, খুলনা, সাতক্ষীরা বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বজ্রপাত সমেত ঝড় এবং বৃষ্টির প্রবণতা তৈরি হচ্ছে। একই সঙ্গে মহাদেবপুর, বগুড়া, শিরিষবাড়ি, ময়মনসিংহ সমেত সিরাজগঞ্জ, নাগরপুর, ফরিদপুর, এছাড়া বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, কাটোয়া এবং বিভিন্ন জেলায় জেলায়। এবং এই বৃষ্টি কিন্তু চলবে টানা পাঁচ থেকে ছ দিন অবধি। সেটা আমরা আপনাদেরকে দেখাবো যে কতদিন অবধি চলবে বৃষ্টি, এই মুহূর্তে কী পরিবর্তন ঘটলো, এছাড়াও কোন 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 জেলাগুলিতে কতটা পরিমাণ বৃষ্টি হবে। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত বিনা স্কিপ করে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে অবশ্যই ক্লিক করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটা প্রেস করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন প্রত্যেকদিন নতুন নতুন আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। তো চলুন শুরু করি। এই মুহূর্তে যদি আমরা যাই, আজকে রোববার চব্বিশ তারিখ, আজকের আবহাওয়া যদি আমরা দেখি, আজ কিন্তু পশ্চিমবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির সম্ভাবনা নেই। বাংলাদেশে কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টি হলেও হতে পারে, যেমন বালা আমরা এখানে কিশোরগঞ্জ, ইতনা, তারপর হচ্ছে কেন্দুয়া, বালুকা, ত্রিশাল, কাপাসিয়া সমেত নেত্রকোনা, ফুলপুর এবং এর আশেপাশে কিছু কিছু জায়গায় হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। একই সঙ্গে আমরা কলাপাড়া সাইডটাতে পশ্চিমবঙ্গে, বাংলাদেশের কলাপাড়া, পাথরঘাটা, চারপশন এবং মির্জাগঞ্জের দক্ষিণবাগ এই জায়গাটুকুতে আমরা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি এবং চিটাগংয়ের আশপাশে হতে পারে। তারপরে এটা যদি আমরা এগিয়ে যাই, এগিয়ে গেলে সন্ধ্যে ছটা পিএম নাগাদ ত্রিপুরা এবং বাংলাদেশের বেশ কিছু অংশে বৃষ্টি বাড়বে। আমরা দক্ষিণবঙ্গ পশ্চিমবঙ্গ নিয়ে আসছি, একটু ওয়েট করুন, বেশি না তিরিশ সেকেন্ড ওয়েট করুন। এখানে মতিরহাট, ফিরোজগঞ্জ, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণা, ব্রাহ্মণপাড়া, মুন্সিগঞ্জ, উদয়পুর, আগরতলা, শিলচরি বাজার এবং আমবাসা, এই জায়গাগুলোতেও কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি সন্ধ্যে ছটায়। তারপরে এই প্রভাবটা কিন্তু আস্তে আস্তে চিটাগংয়ের দিক হতে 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 কেটে যাবে গিয়ে। এরপর আগামীকাল যখন আমরা সোমবার পঁচিশ তারিখ যাচ্ছি, দেখুন পঁচিশ তারিখে কখন থেকে বৃষ্টি আসছে। আমরা কিন্তু কালকে রাত্রেবেলায় আপডেটে দেখেছিলাম যে পঁচিশ তারিখে বৃষ্টি হবে, তার আগে কিন্তু দেখাচ্ছিল না যে পঁচিশ তারিখে বৃষ্টি হবে, দেখাচ্ছিল শুধু ছাব্বিশ তারিখ মঙ্গলবার বৃষ্টি হবে। সেখানে আজ নতুন আপডেটে দেখতে পাচ্ছি আমরা পঁচিশ তারিখ হবে এবং সবার প্রথম দুপুর বারোটা পিএম থেকে চালু হবে জামশেদপুর, অর্থাৎ পশ্চিম ভাগ থেকে আসছে এর প্রভাবটা, যার জন্য জামশেদপুর, চাকুলিয়া, এদিকে পুরুলিয়া, এই তিনটে জায়গা হয়ে এবং এর মধ্যে ঝাড়গ্রামও রয়েছে এবং জাগুদ্দা, বলরামপুর, রঘুনাথপুর, বাঁকারো হয়ে হুড়ার দিক থেকে আস্তে আস্তে পশ্চিমবঙ্গের দিকে ঢুকবে এবং মেহেরপুরের আশেপাশেও বৃষ্টির সম্ভাবনাটা দেখতে পাচ্ছি আমরা, সঙ্গে এই বাংলাদেশের উপকূলবর্তী কিছু অংশে। তারপরে সেখান থেকে দুপুর দুটো পিএমে আসলে আমরা দেখতে পাচ্ছি এটা প্রবেশ করবে খড়গপুর, বালিচক, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর সাইডটাতে, বজ্রপাত সময় বৃষ্টির সম্ভাবনা। একই সঙ্গে কাটোয়া, তারপর হচ্ছে পাতুলি, দেবগ্রাম, কেতুগ্রাম, নওদা হয়ে বেলডাঙ্গা, বহরমপুর এবং মুর্শিদাবাদ, সাগরদিঘি, রামপুরহাট, নলহাটি, জঙ্গিপুর, লালগোলা, মুরারাই এর আশেপাশে এবং বাংলাদেশের নবাবগঞ্জ হয়ে এদিকে ধুলিয়ান সাইডটাতে আমরা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে মেহেরপুর হয়ে ফরিদপুর, মাদারীপুর, ঢাকা, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন এবং শ্যামনগর এই জায়গাগুলো যে বৃষ্টির পরিস্থিতি সেটা তৈরি হতে চলেছে। তারপরে দুপুর তিনটে পিএমে গেলে এই যে বৃষ্টি সেটা কিন্তু অনেকটা কমতে বা বাড়তে পারে। দুপুর তিনটে থেকে খড়গপুর, মেদিনীপুর, বালিচক, পাঁশকুড়া, পিংলা, কাশ, কেশপুর, ঘাটাল, খানাকুল, চন্দ্রকোনা, পাবা, আরামবাগ সমেত আমলাগোড়া, কোতুলপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি বাড়বে। একই সঙ্গে বিষ্ণুপুর, পূর্ব এবং পশ্চিম বর্ধমানে বৃষ্টি বাড়বে, সঙ্গে সোনামুখী, বাঁকুড়াতেও বৃষ্টি বাড়বে এবং পুরুলিয়া সাইডেও বৃষ্টি বাড়বে। এদিকে বীরভূম ডিস্ট্রিক্টেও আমরা বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি। বীরভূম, এদিকে দুর্গাপুরে, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, বোলপুর, গুসকরা হয়ে কাটোয়া সাইডটাতে। একই সঙ্গে আমরা বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট এবং ডোমকল, করিমপুর সাইডটাতেও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে দেখতে পাচ্ছি। সঙ্গে মালদা, মালদার পোরশা হয়ে ফারাক্কা, গাজল, সুজাপুর সমেত জঙ্গিপুর, মুরারাই, লালগোলা, ভগবানগোলা, সাগরদিঘি এবং নলহাটি এই সাইডে বৃষ্টি বাড়তে পারে। বাড়তে পারে মহাদেবপুর, রাজশাহী, মেহেরপুর সাইডটাতে এবং সেখান থেকে আস্তে আস্তে করে এটি শক্তি বাড়তে থাকবে এবং শক্তি বাড়তে বাড়তে বিকেল পাঁচটা পিএমে আমরা লক্ষ্য করতে পারছি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ নিয়ে যে বৃষ্টির পরিমাণটা থাকবে সেটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। বনগাঁ, গাইঘাটা, নিমতলা বাজার এই তিনটে জায়গা নিয়ে কিন্তু অতি ভারী বৃষ্টি, একই সঙ্গে বাংলাদেশের বেনপোল সাইডটাতে অতি ভারী বৃষ্টি। বাদবাকি জায়গাগুলোতে ভারী বৃষ্টি যেমন হাবড়া, চাকদা, শান্তিপুর, পান্ডুয়া, চন্দননগর, খড়দা, গোড়ধাপি, শ্রীরামপুর, বারাসাত, পানিহাটি, বালি, ডানকুনি এবং কলকাতা নিউ টাউন এবং আশেপাশে ব্যারাকপুর সাইডটা, সিঙ্গুর, কাঁচরাপাড়া হয়ে এদিকে ওপার বাংলায় কেশবপুর, যশোর, অভ বসুন্দিয়া মোড়, তারপর হচ্ছে সাতক্ষীরা সাইডটাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি জায়গায় ভারী থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টি যেমন দুর্গাপুর, কাটোয়া, গুসকরা, বোলপুর, সোনামুখী, তারপর হচ্ছে পত্রেশ্বর, খণ্ডঘোষ, আরামবাগ, চন্দ্রকোনা, বালিচক, কোলাঘাট এই জায়গাগুলোতে আমরা মাঝারি থেকে একটু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে সেই মাঝারি থেকে হালকা বৃষ্টি হবে মালদা, মহাদেবপুর, রাজশাহী, সিংড়া, বগুড়া, সিরিজবাড়ি, মাদান, নাগেরপুর এবং গোরঘাট, চারাজিপুর, বালুরঘাট, বগুড়া এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে নন্দীগ্রামও রয়েছে, আদমদিঘি এবং তরস, সিরাজগঞ্জও রয়েছে। আর উত্তরবঙ্গ এবং অসমের দিকেও বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে বিকেল পাঁচটা পিএমে। তারপরে বৃষ্টিটা কিন্তু আরেকটু বাড়বে বিকেল ছটা পিএমে গেলে আমরা কলকাতা এবং তার আশেপাশে যেমন চলছিল চলবে, কিন্তু বাংলাদেশের দিকে বাড়বে, যেমন খুলনা, অভয়নগর, যশোর, সাতক্ষীরা এবং শ্রীকান্তপুর সাইডটা বৃষ্টি বাড়বে। বাদবাকি কলকাতায় যেমন বৃষ্টি চলছিল তেমনই চলবে। আর ঢাকা সাইডটাতে বৃষ্টি বাড়বে এবং ময়মনসিংহ, কালাই সাইডটাতে একটু বৃষ্টি বাড়তে পারে। সেখান থেকে আরেকটু এগিয়ে গেলে দেখুন এখানে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, সিলেট, আমবাসা, আগরতলা, লাখাই, কাপাসিয়া, কিশোরগঞ্জ, আমারপুর, আমবাসা, ধর্মনগর, কলসি, অর্থাৎ এদিকে ত্রিপুরা এবং এদিকে বাংলাদেশের দক্ষিণ পূর্ব এবং উত্তর পূর্ব সাইড নিয়ে বৃষ্টির পরিমাণ যথেষ্ট বেড়ে যাবে। একই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলি, যেমন এখানে বাংলাদেশের পঞ্চগড় হয়ে পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, কার্শিয়ং, দার্জিলিং, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, কোচবিহার, কোকরাঝাড়, গোয়ালপাড়া, গৌহাটি, বরপেটা এবং তার আশেপাশে এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেখান থেকে আমরা যদি আরেকটু এগাই, আরেকটু এগোতে এগোতে দেখুন অসম এবং ত্রিপুরা আর এদিকে উত্তরবঙ্গ নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গের ভালো বৃষ্টির সম্ভাবনা আগামীকাল রয়েছে। শুধু দক্ষিণবঙ্গে এমনটি হবে না, উত্তরবঙ্গ হবে, শুধু দক্ষিণবঙ্গে নয় উত্তরবঙ্গ রয়েছে। সেখান থেকে আমরা যদি ছাব্বিশ তারিখ যাচ্ছি, ছাব্বিশ তারিখেও কিন্তু যে বৃষ্টির পরিস্থিতি সেটা তৈরি হতে চলেছে, যার জন্য এই বৃষ্টিটাও হবে সেই উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, বেলদা, খড়গপুর দুপুর দুটোর সময় বৃষ্টিটি হবে ঝাড়গ্রাম সাইডে এবং চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, পূর্ব এবং পশ্চিম বর্ধমান সাইডেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোনামুখী, বাঁকুড়া, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, কাটোয়া অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্ট হয়ে সিউড়ি, রামপুরহাট, এদিকে বহরমপুর এবং মুর্শিদাবাদেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, জঙ্গিপুর, নবাবগঞ্জ সাইড এবং রাজশাহী, মেহেরপুর, এদিকে যশোর, মাদারীপুর, সাতক্ষীরা, ফরিদগঞ্জ, কুমিল্লা, কাপাসিয়া, লাখাই, মৌলভীবাজার, সিলেট এবং বিশ্বম্ভরপুর, সঙ্গে আমবাসা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্ম ব্রাহ্মণপাড়া এই জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উদয়পুর উদয়পুর হয়ে এদিকে চিটাগংয়ের দিকেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সেখান থেকে যদি আমরা আরেকটু এগাই, আরেকটু এগালে দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখেও কিন্তু বিকেল চারটে থেকে বৃষ্টির পরিমাণ আবারও বাড়বে, অর্থাৎ পঁচিশ এবং ছাব্বিশ এই দুদিন কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে গেছে গিয়ে বাংলার বিভিন্ন জেলায় জেলায়, যেমন হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, ব্যারাকপুর, পানিহাটি এই সমস্ত জায়গাতে রয়েছে, বনগাঁ এবং এই যে হলুদ জায়গায় হলুদ পোর্শনটুকু দেখছেন এখানে কিন্তু অতি ভারী কোথাও কোথাও রয়েছে, যেখানে আমরা ষোলো মিলিমিটার ওপরে বৃষ্টি দেখতে পাচ্ছি। সঙ্গে শান্তিপুর, কৃষ্ণনগর, নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে মেহেরপুর এবং যত জায়গা আছে এই জায়গাটুকুর মধ্যে, এখানে কিন্তু জায়গার নাম আপনাদেরকে শুরু থেকেই বলছি, তো এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেখান থেকে ছাব্বিশ তারিখ থেকে যখন আমরা আস্তে আস্তে সাতাশ তারিখ অর্থাৎ বুধবারের দিকে যাচ্ছি, পঁচিশ ছাব্বিশ তো ভালো বৃষ্টি দেখলাম আমরা। সাতাশ তারিখে গেলেও কিন্তু আমরা দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশে হালকা থেকে মাঝারি মানে ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। সেখান থেকে বৃহস্পতিবার আঠাশ তারিখ যদি যাই, বৃহস্পতিবার আঠাশ তারিখেও কিন্তু বৃষ্টি হয়েছে, সেই আবার হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ডার লাগোয়া অংশগুলোর দিকে আঠাশ তারিখে। এবারে শুক্রবার উনত্রিশ তারিখ গেলে কি আছে, শুক্রবার উনত্রিশ তারিখে আমরা কলকাতার ওপরে হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। খড়দা, চন্দ্রকোনা, আরামবাগ, কোলাঘাট, কোতুলপুর, বর্ধমান, পান্ডুয়া এই সমস্ত জায়গাগুলিতে। সেখান থেকে আমরা যদি আবার তিরিশ তারিখ যাই, তিরিশ তারিখে গেলে কিন্তু আবার বৃষ্টি বাড়বে, অর্থাৎ টানা বৃষ্টি হবে, কিন্তু মিডিলে দুদিন কম হবে, মানে বৃষ্টির পরিমাণটা কমবে, হালকা হালকা বৃষ্টি হবে। কিন্তু তিরিশ তারিখে গিয়ে আবারও বৃষ্টি বাড়বে, যার জন্য পশ্চিমবঙ্গ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টির পরিমাণটা অতিরিক্ত মাত্রায় বাংলাদেশ হবে, কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা কলকাতা এবং দক্ষিণবঙ্গের উপরে দেখতে পাচ্ছি। এরপর আমরা যখন একত্রিশ তারিখ যাই, দুবার রোববার একত্রিশ তারিখে গেলে আমরা একটু ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাবো, আবার একটু কমবে রোববার একত্রিশ তারিখে। এক তারিখ সোমবার, সোমবারে গিয়েও আমরা হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং বাংলাদেশের ওপরে এই বৃষ্টিটা বাড়বে, বাংলাদেশ এবং অসমের ওপরে। এরপরে মঙ্গলবার দু তারিখে গেলে কী হবে? মঙ্গলবার দু তারিখে কিন্তু দক্ষিণবঙ্গে তেমন একটা নেই। তারপর এখনও কিন্তু বন্ধুরা হান্ড্রেড পার্সেন্ট কোনো গ্যারান্টি দিচ্ছে না বৃষ্টি কমবে কি বাড়বে, কারণ আবহাওয়া কিন্তু এতটা হান্ড্রেড পার্সেন্ট সম্ভব নয় জানানো আর পুরোটা অ্যাকুরেট করা। তো তবে বায়ুর ঝাপটা মোট বলছে মঙ্গলবার দু তারিখেও কিন্তু ভালো বায়ুর ঝাপটা থাকবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়, এক তারিখেও থাকবে। এবং একত্রিশ তারিখ যদি যায়, একত্রিশ তারিখেও কিন্তু বায়ুর ঝাপটা ভালো লক্ষ্য করতে পারছি, তিরিশ তারিখেও রয়েছে এবং উনত্রিশ তারিখেও উপকূল সমেত বিভিন্ন জায়গায় জায়গায় বায়ুর ঝাপটা দেখতে পাচ্ছি। সাতাশ তারিখেও দেখা যাচ্ছে। মঙ্গলবার ছাব্বিশ তারিখ কি থাকবে? ছাব্বিশ তারিখে ততটা কিন্তু দেখতে পারলাম না। পঁচিশ তারিখ, পঁচিশ তারিখেও তেমন একটা নেই, অর্থাৎ পঁচিশ তারিখে তেমন একটা ঝাপটা দেখতে পাচ্ছি না, কিন্তু বৃষ্টির সম্ভাবনা আপাতত লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এতটা অবধি দেখলেন, নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এমন টাইপের প্রত্যেকদিন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।